আল্লামা সাইয়েদ রহমাতুল্লাহ আলাইকে রাজা কারবানিয়ে দিল আমি তাকে আজকে শ্রদ্ধা সঙ্গে স্মরণ করছি আমি যখন প্রথম জেলে যাই আমার জন্য কিছু হাতিয়া পাঠালেন আর বললেন যে সবর করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জন্য রাস্তা বের করে দিবেন আজকে আমি তার জন্য खास ভাবে দোয়া করেছি আল্লাহ তাআলা যেন তার মাকামকে জান্নাতের আলা আকাল করে অনবצরা এই ফেরাউন যখন বাংলাদেশের বুকে বসে পড়লো আল্লাহ তালা তখন কোন বড় শক্তি দিয়ে তার ধ্বংস করেন নাই বরং স্কুল কলেজের বাচ্চাদেরকে তার বিরুদ্ধে আবাবিল পাখি হিসেবে প্রেরণ করেছে alam tarakaifaala rabbuka bi ashabil fi আলম ইয়া তাদের সব চক্রান্তগুলোকে ব্যর্থ করে দিয়েছেন আলাইহিম তাইরান আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন আবাবিল মানে আসলে ঝাঁকে ঝাঁকে তাইরান তো পাখি জানেন আল্লাহ রাব্বুল এই পাখি পাঠিয়েছেন স্কুল থেকে পাখি পাঠিয়েছেন কলেজ থেকে পাখি পাঠিয়েছেন বিশ্ববিদ্যালয় থেকে পাখি পাঠিয়েছেন মাদ্রাসার থেকে আলিয়া আলিয়া থেকে থেকে বাম স্কুল কলেজ এমনকি ইংলিশ মিডিয়ামের ছাত্র পর্যন্ত রাস্তা বেরোয় এসেছে এটাই বর্তমান সময়ের তাই আবাদ আল্লাহ আর একবার দেখালেন جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوبا فرعون أي هاما أي ظالم ظابر سلطان أي صبوكه يرثوا حاصل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوبا فرعون أي نوفل أي